মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর মালিক elon mask. স্থানীয় সময় সোমবার রাত আটটায় সাক্ষাৎকারটি এক্স প্ল্যাটফর্মে সরাসরি সম্প্রচারিত হওয়ার কথা রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সাক্ষাৎকারটি দেশের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে চলমান উত্তপ্ত প্রচারণায় নতুন করে আলোড়ন সৃষ্টি করতে পারে। এর মাধ্যমে ট্রাম্পের জনপ্রিয়তা বৃদ্ধির চেষ্টা করা হতে পারে, বিশেষ করে ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসের সাম্প্রতিক সাফল্যের পর। কয়েকটি জরিপে দেখা গেছে, হ্যারিসের জনপ্রিয়তা ট্রাম্পকে ছাপিয়ে গেছে, যা ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় কিছুটা চ্যালেঞ্জ তৈরি করেছে। মাস্কের এক্স প্ল্যাটফর্মে এই সাক্ষাৎকারের মাধ্যমে trump নতুন ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন বলে ধারণা করা হচ্ছে। তবে সাক্ষাৎকারটি সরাসরি সম্প্রচার করার ক্ষেত্রে কিছু প্রযুক্তিগত চ্যালেঞ্জ থাকতে পারে, যা নিয়ে মাস্ক নিজেই উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানান, সাক্ষাৎকারের আগে কিছু সিস্টেম উন্নতির জন্য পরীক্ষা চালানো হবে। ট্রাম্পের নির্বাচনী প্রচারণা শিবির থেকে জানানো হয়েছে, এক্স প্ল্যাটফর্মে এই সাক্ষাৎকারটি সরাসরি সম্প্রচার করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ট্রাম্পের এক্স অ্যাকাউন্টটি দু হাজার একুশ সালের কংগ্রেস ভবনে হামলার পর স্থগিত করা হয়েছিল, তবে মাস্কের প্ল্যাটফর্মটি কেনার পর তা পুনরায় চালু করা হয়। যদিও trump সেই অ্যাকাউন্টটি খুব বেশি ব্যবহার করেননি, বরং নিজের তৈরি সোশ্যাল ট্রুথ প্ল্যাটফর্মেই বেশি সক্রিয় ছিলেন। News desk, channel sixteen.